স্বাগতম মিঠুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের সকলকে জানাই উষ্ণ অভ্যর্থনা। যদি আপনার জীবন রহস্য, চ্যালেঞ্জ আর সৌভাগ্যের সন্ধিক্ষণে এসে দাঁড়ায়, তবে এই চ্যানেল আপনার গাইড। আজ আমরা এমন এক রাশির কথা বলবো যাদের জন্মই হয়েছে শাসন করার জন্য, যারা নিজেরা আলো নয় বরং আলোর উৎস। তাদের মধ্যে আছে রাজার তেজ, অহংকারের আগুন আর অদম্য সাহসের গর্জন। হ্যাঁ, আমি বলছি সিংহ রাশির কথা। পাঁচই অক্টোবর থেকে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ এই দশ দিন সিংহ রাশির জীবনে ঘটতে চলেছে এক মহাজাগতিক নাটক। কোথাও ভাগ্য তাদের শীর্ষে তুলবে, কোথাও গভীর খাদে ফেলে দেবে। এই সময় কিছু গোপন শত্রু মাথাচাড়া দিয়ে উঠবে, কিছু ভয়ঙ্কর সত্য সামনে আসবে, আর সম্পর্কের বাঁধন হয় মজবুত হবে, নয়তো চিরতরে ছিন্ন হবে। এই যাত্রাপথে আপনার দুর্বলতা আর শক্তি সবকিছুরই পরীক্ষা হবে। এ ই বি ডি ও টি আপনার জীবনের সেই গোপন ডায়েরি যা আপনাকে আগামীর জন্য প্রস্তুত করবে। তাই একটিও মুহূর্ত মিস করবেন না এবং জীবনের সমস্ত রহস্যের সমাধান পেতে মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, সিংহ রাশির গোপন চরিত্র রহস্য। সিংহ রাশির জাতক মানেই সূর্যের উত্তরাধিকারী। তারা জন্মগত নেতা, শিল্পী এবং প্রেমিক। তাদের হাসি যেমন ঝলমলে, তেমনই রাগ ভয়ঙ্কর। তারা প্রশংসা চায়, কিন্তু মিথ্যা প্রশংসা নয়। তারা ক্ষমতা ধরে রাখতে জানে। কিন্তু জানেন কি, এই আত্মবিশ্বাসের আড়ালে লুকিয়ে থাকে এক গভীর নিরাপত্তাহীনতা। তারা ভয় পায় মাইনাস তাদের কেউ অবহেলা করছে কিনা। তাদের গর্ব যখন আঘাতপ্রাপ্ত হয়, তখন তারা নিঃশব্দে জ্বলে। এই দশ দিন আপনার এই গোপন দুর্বলতা ই আপনার শত্রুদের হাতে অস্ত্র তুলে দিতে পারে। অধ্যায় এক, পাঁচ সাতই অক্টোবর, ক্ষমতার দ্বন্দ্ব ও আবেগের বিস্ফোরণ। কর্মক্ষেত্রে এক বিরাট সুযোগের দরজা আপনার সামনে খুলে যাবে। আপনি প্রস্তুত, আপনার কাজও নিখুঁত। কিন্তু ঠিক আপনার সাফল্যের মুহূর্তে এক অন্ধকার ছায়া কাজ করবে। আপনার সবচেয়ে কাছের কেউ, হ্যাঁ, আপনার পরিচিত গণ্ডির ভেতরের কেউ আপনার আইডিয়া চুরি করে নেবে, আপনার সুনাম নষ্টের জন্য গোপন ষড়যন্ত্র করবে। আপনি গর্জে উঠবেন, কিন্তু আপাতত প্রমাণহীনতার খাঁচায় বন্দী থাকবেন। এদিকে আপনার প্রেমের আকাশে কালো মেঘ। সঙ্গী বলবে, তুমি শুধু নিজেকে ভালোবাসো, আমাকে নয়। আপনার অহংকার তখন নীরব হবে। আপনি জানবেন আপনার সময়ের অভাবই এই দূরত্বের কারণ। আপনার ভেতরের রাজা তখন একাকিত্বের ভয় পাবে। প্রতিকার, রক্ষা কবচ। বিপদ মোকাবিলার মন্ত্র, এই সময় ক্রোধ নয়, নীরবতা আপনার শক্তি। মঙ্গলবার সকালে হনুমানজির সামনে একটি লাল ফুল অর্পণ করে শুধু বলুন, আমার শত্রুদের শক্তি যেন নষ্ট হয়। সম্পর্ক রক্ষার টোটকা, সন্ধ্যায় একটি লাল মোমবাতি জ্বালিয়ে কিছুক্ষণ আপনার সঙ্গীর দিকে তাকিয়ে থাকুন। তৎক্ষণাৎ ক্ষমা চাইতে শিখুন, কারণ ক্ষমা চাওয়াই প্রকৃত রাজার ধর্ম।
অধ্যায় দুই আট দশই অক্টোবর অর্থের স্রোত, হঠাৎ পতন ও ভাঙা বিশ্বাস। ভাগ্যদেবী হঠাৎ আপনার দিকে মুখ তুলে চাইবেন। অর্থের একটি বড়সড় উৎস আপনার হাতে আসবে, হয়তো কোনো পুরনো পাওনা বা পার্শ্ব প্রকল্প থেকে। আপনি খুশিতে আত্মহারা হবেন, কিন্তু এই সুখ স্থায়ী হবে না। ঠিক তখনই এক বিরাট অপ্রত্যাশিত খরচ আপনার সঞ্চয়কে গ্রাস করবে, যেমন আপনার জীবনের গুরুত্বপূর্ণ কোনো যন্ত্র বা সম্পত্তির বড়সড় মেরামত। মনে হবে ভাগ্য যেন আপনার সঙ্গে মজার খেলা করছে। বন্ধুদের সঙ্গে ছোটখাটো মনোমালিন্য এই সময় বিশ্বাসভঙ্গের দিকে এগোতে পারে। দাম্পত্য জীবনে সামান্য ঠান্ডা যুদ্ধ চলবে। আপনার সঙ্গী আপনার মুখের দিকে তাকিয়ে বলবে, তুমি বদলে গেছ, আর সেই কথা আপনার হৃদয়ে তীরের মতো বিঁধবে। আয়নার সামনে দাঁড়িয়ে আপনিও এই প্রশ্নের উত্তর খুঁজবেন, আমি কি সত্যিই বদলে গেছি? প্রতিকার, আর্থিক স্থিতির মন্ত্র। অর্থের স্রোত ধরে রাখার উপায়: বৃহস্পতিবার সকালে ভগবান বিষ্ণুর নাম জপ করার পর গরিবদের হলুদ ফল দান করুন। সুরক্ষার রং: এই দিনগুলোতে হলুদ বা কমলা রঙের পোশাক বা অ্যাক্সেসরিজ পরিধান করুন। এটি আপনার অর্থনৈতিক স্থিতি মজবুত করবে এবং নেতিবাচক শক্তি দূর করবে। তেরোই অক্টোবর অসুস্থতার ছায়া, প্রেমের অপ্রত্যাশিত মোড় ও আত্ম অনুসন্ধান। এই সময় আপনার শরীর আপনাকে বিপদের সংকেত দেবে। হঠাৎ অসুস্থতা, মাথা ঘোরা বা তীব্র দুর্বলতা আপনাকে কাবু করে দেবে। কাজের গতি কমে যাবে, মন থাকবে বিক্ষিপ্ত। কিন্তু মহাজাগতিক শক্তি আপনাকে এক অন্য রহস্যের দিকে টানবে। ঠিক তখনই আপনার জীবনে প্রেমের এক অপ্রত্যাশিত মোড় আসবে। এমন কেউ মাইনাস যাকে আপনি হয়তো ভুলে গেছেন বা যার কথা ভাবেননি, হঠাৎ ফোন বা বার্তা দেবে, তুমি কি জানো আমি এখনও তোমাকে ভালোবাসি? আপনার বুক ধড়ফড় করবে। আপনার মনে প্রশ্ন জাগবে, এই আকর্ষণ কি সত্যি, নাকি কেবলই সময়ের ফাঁদ? রাতে আপনার স্বপ্নে এক বিশাল সিংহ এসে দাঁড়াবে আপনার সামনে। তার চোখে থাকবে আলো, আর সেই সিংহ আপনাকে ফিসফিস করে বলবে, নিজেকে চিনো। আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে, কিন্তু আপনি তখন বাস্তব আর স্বপ্নের মাঝে এক রহস্যময় দ্বন্দ্বে আটকে থাকবেন। প্রতিকার, নিরাময় ও শান্তির পথ। আধ্যাত্মিক শক্তির জাগরণ। প্রতিদিন সন্ধ্যায় আপনার বাড়ির প্রধান দরজার বাইরে একটি প্রদীপ জ্বালান। এতে আপনার অসুস্থতা কমবে এবং মন শান্ত হবে। গুপ্ত মন্ত্র, অন্তত একশো আট বার ও নমো নারায়ণায় মন্ত্রটি জপ করুন। এটি আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে এবং প্রেমের বিভ্রম থেকে রক্ষা করবে। এই দুই দিন সিংহ রাশির জীবনে আসবে চূড়ান্ত পরীক্ষা। দাম্পত্য জীবনে এক প্রচণ্ড তর্ক শুরু হবে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছাবে যে মনে হবে সব শেষ, সম্পর্ক ভেঙে যাবে। কিন্তু তর্কের মাঝেই আপনার সঙ্গী হঠাৎ কেঁদে উঠে বলবে, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। আপনার ভেতরের কঠিন রাজা তখন নম্রতায় গলে যাবে।
আর ঠিক এই সন্ধিক্ষণেই পরিবারের কোনো পুরনো জিনিস, হয়তো একটি ডায়েরি বা চিঠি, আপনার হাতে আসবে। সেখানে থাকবে চমকপ্রদ, ভয়ঙ্কর এবং গোপন এক সত্য। এই সত্য আপনার অতীতকে বদলে দেবে এবং আপনাকে এমন এক বড় সিদ্ধান্ত নিতে বাধ্য করবে যা আপনার পুরো ভবিষ্যৎ চিরতরে পাল্টে দিতে পারে। সাবধান, এই সত্যের প্রকাশ আপনার জীবনে যেমন মুক্তি আনতে পারে, তেমনই এক নতুন রহস্যের সৃষ্টিও করতে পারে। প্রতিকার, সম্পর্কের বাঁধন ও ভাগ্যের মোড়। সম্পর্ক মজবুত করার উপায়: এই দুই দিন রাগ, অহংকার সম্পূর্ণ ত্যাগ করুন। শনিবারে শনিদেবের কাছে তেল অর্পণ করুন এবং গরিবকে কালো তিল দান করুন। এটি আপনার দাম্পত্য জীবনে আসা শনির প্রভাব দূর করবে। ভাগ্য পরিবর্তনের গোপন দান: গোপনে কোনো অভাবী মানুষকে সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দান করুন। এটি আপনার জীবনের বড় সিদ্ধান্তগুলোতে ইতিবাচক শক্তি যোগাবে। সমাপ্তি, রাজার জন্য বার্তা। প্রিয় সিংহরাশি, এই দশ দিন আপনাকে শিখিয়ে দেবে, শুধু গর্জন করলেই রাজা হওয়া যায় না। রাজা হতে হলে নিজের ভেতরের ভয়কে জয় করতে হয়। কখনো নম্রতা, কখনো ভালোবাসা, কখনো ক্ষমাশীলতা, এই গুণগুলোই আপনাকে প্রকৃত রাজা বানাবে। আপনার অহংকার, আপনার শক্তি, আপনার ভালোবাসা, এই সব কিছুর সমন্বয়েই আপনি এগিয়ে যাবেন। মনে রাখবেন, সূর্য যেমন মেঘের আড়াল থেকে আবার বেরিয়ে আসে, আপনিও তেমনি সকল বাধা পেরিয়ে আপনার রাজত্ব ফিরে পাবেন। যদি এই ভিডিওর কোনো অংশ আপনার জীবনের সঙ্গে মিলে গিয়ে থাকে, তবে কমেন্টে অবশ্যই লিখুন। আপনার অনুভূতি আমাদের জানান। পরবর্তী রহস্য, আরও ভবিষ্যদ্বাণী এবং আপনার জীবন বদলে দেওয়ার মতো প্রতিকার পেতে এখনই মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটি লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। আপনার ভাগ্য আপনার হাতে। শুভ হোক আপনার পথ চলা।